আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো তোমরা যারা HSC 25 সালে পরীক্ষার্থী রয়েছো, অর্থাৎ এই সালে পরীক্ষার্থী রয়েছো, তোমাদের পরীক্ষার আর অনেক কম সময় রয়েছে। তো আমরা পূর্বের ভিডিওগুলো ছিল তোমাদের আইসিটি চ্যাপ্টার ভিত্তিক সাজেশন, আজকে আমরা সেই চ্যাপ্টার 4 HTML নিয়ে সাজেশন দেবো ইনশাল্লাহ। আপনাদের শুধুমাত্র 5টা বিষয় দাগিয়ে দেবো। এই 5টা বিষয় যদি আপনারা ভালোভাবে প্র্যাকটিস করে যেতে পারেন বা প্রিপারেশন এইটা নিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে একটা সৃজনশীল আপনারা কমন পাবেন বা লিখতে পারবেন একটা সৃজনশীল। আর আপনারা অবশ্যই জানেন একটা সৃজনশীল 10 নাম্বার, আর আপনাদের লিখতে হয় মাত্র 5টা সৃজনশীল। তার ভিতরে HTML যদি আপনাদের লিস্টে থাকে যে আমরা HTML থেকে সলভ করবো কোশ্চেন, তাহলে HTML থেকে আপনাদের অবশ্যই এই 5টা টপিক অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করতে হবে বা ভালো করে প্রিপারেশন নিতে হবে এই 5টার উপর। সর্বপ্রথম যেইটা ওয়েবসাইট কাঠামো, দেখেন এইটা থেকে অন্তত পক্ষে একটা গ নম্বরের কোশ্চেন আসবে। অর্থাৎ HTML এর অধ্যায়ে ওয়েবসাইট কাঠামো নিয়ে অনেকগুলো কোশ্চেন হয়ে গেছে, ইতিমধ্যে হয়ে গেছে বোর্ড কোশ্চেন। আপনারা দেখবেন যে ওয়েবসাইট কাঠামো এইটা অধিক গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এইটা অবশ্যই স্কিপ করবেন না। 2 নম্বর দেখবেন হচ্ছে টেবিল দেখতে হবে। আমাদের কি করতে হবে, একটা টেবিল লেখা শিখতে হবে। কিভাবে টেবিল লেখে, একটা ধরো এইরকম একটা বক্সের ভিতরে কিছু ডেটা দেওয়া আছে, যেমন এ বি, এখানে 1, এখানে হচ্ছে সি, এখানে 2, এখানে ডি, এরকম কিছু একটা বক্সের ভিতরে বিভিন্ন লাইন দিয়ে বিভিন্ন কিছু লেখা থাকবে, লিস্ট। সেইটা হচ্ছে কি টেবিল। সেটা কি আমরা টেবিল লেখা শিখব, কিভাবে টেবিল লিখতে হয়, কি কি ট্যাগ ব্যবহার করতে হয়, এই table row, table head, table data, এগুলো কিভাবে লিখতে হয়। তারপরে আমরা লিখব হচ্ছে 3 নম্বরে একটা লিস্ট লেখা শিখব। একটা লিস্ট লেখা শিখব যে একটা লিস্ট কিভাবে লিখতে হয়, লিস্ট কিভাবে লেখে বা লিস্ট কি, এই বিষয়গুলো নিয়ে আমাদের ধারণা নিতে হবে অবশ্যই। আর 4 নম্বর বিষয় যেটা, একটা ইমেজ তৈরি করতে হবে। অর্থাৎ আমরা একটা লিঙ্ক তৈরি করব বা একটা HTML code তৈরি করব, সেখানে আমাদের একটা ছবি যোগ করতে হবে। তোমাদের একটা পিক দেওয়া থাকবে, উদ্দীপকে একটা পিক দেওয়া থাকলো, এখানে পিকে হয়তো বা একটা শাপলা ফুলের চিত্র দেওয়া আছে এইরকম করে। তো শাপলা ফুলের চিত্রটার কিছু নাম দেওয়া আছে, এই নামটা আপনাদের কি করতে হবে, একটা লিঙ্ক তৈরি করতে হবে, একটা কোড তৈরি করতে হবে, সেই কোডে যেন এই পিকটা আসে বা ইমেজটা আসে সেই বিষয়ে আমাদের একটা কোড লিখতে হবে। তাহলে এইটাও অধিক গুরুত্বপূর্ণ। আপনারা দেখবেন বোর্ড কোশ্চেনে এটা অনেক বোর্ডে আসছে। আর সর্বশেষ যেইটা সেইটা হচ্ছে সর্বশেষ অপশন হচ্ছে হাইপারলিঙ্ক। এই হাইপারলিঙ্ক তৈরি করা শিখতে হবে। তাহলে আমরা এই পাঁচটা টপিক যদি আমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্র্যাকটিস করে যেতে পারি, পরীক্ষার হলে গিয়ে দেখবা এই পাঁচটা টপিক থেকে আপনারা সিকিউ, এটা অবশ্যই আমরা সিকিউ এর জন্য দিচ্ছি, তবুও আপনারা এখান থেকে এমসিকিউও কমন পাবেন। আপনাদের পাঁচটা সৃজনশীল লিখতে হয়। আমি একটা চার্ট লিখে দিছিলাম যে প্রথম অধ্যায় থেকে যদি আপনারা চান একটা সৃজনশীল লিখতে পারবেন, দ্বিতীয় অধ্যায় থেকে যদি পান তাহলে একটা লিখতে পারবেন, আর তৃতীয় অধ্যায় থেকে দুইটা লিখতে পারবেন, চতুর্থ থেকে একটা থাকবে, পঞ্চম থেকে একটা থাকবে। এই দিকে দেখেন পাঁচটা এই যে আমাদের চ্যাপ্টার, আর পাঁচটা থেকে সাতটা হচ্ছে কোশ্চেন। তাহলে সাতটা থেকে আমরা এখান থেকে আমরা পাঁচটা দিতে পারি। আর এই যে এই দুই তিনটার ভিতরে আবার একটা হয়, মানে এখানে 4 আর 1 5 6 7, মোট 7টা কোশ্চেন হয়, 7টা থেকে 5টা দিতে হয়। তাহলে থাক ওই সব কথা। আপনারা যারা আমাদের প্রথম লেকচার অর্থাৎ প্রথম চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3 থেকে যে সাজেশন ক্লাসটা দিছিলাম, আপনারা যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, কারণ ওই টপিকটা অধিক গুরুত্বপূর্ণ। কারণ তিনটা চ্যাপ্টার থেকে অন্ততপক্ষে আমাদের কোশ্চেন আসবে হচ্ছে 5টা, তিনটা চ্যাপ্টার থেকে অন্ততপক্ষে 5টা, আর 4 নম্বর থেকে একটা 6টা। আপনারা 6টা হাতে রাখলেন, একটা বেশি রাখলেন, যেটা আপনাদের ইচ্ছা। তো আমরা দেখি আরেকবার একটু আলোচনা করি। সর্বপ্রথম আমাদের কি দেখতে হবে, ওয়েবসাইট কাঠামো। এইটাকে 4 ভাগে ভাগ করা হয়, অবশ্যই সেই 4 ভাবে কি কিভাবে সেটা আমাদের লিখতে হবে। তারপরে 2 নম্বরে টেবিল তৈরি করা শিখতে হবে, আমি যেভাবে দিলাম টেবিল। তারপরে লিস্ট, একটু লিস্ট নিয়ে ধারণা দেই। ধরো এখানে দেওয়া আছে লিচু, লিচু, আম, আম, তারপরে আছে জাম ইত্যাদি। এইটা দেওয়া আছে আনঅর্ডার লিস্ট, এরকম করে ডট দেওয়া আছে, আবার এরকম করে সার্কেল দেওয়া থাকতে পারে, তারপরে দেওয়া থাকতে পারে 1 2 3, আবার দেওয়া থাকবে রোমান সংখ্যা, রোমান সংখ্যা। এগুলো আনঅর্ডার লিস্ট এবং এগুলো আনঅর্ডার লিস্ট এবং অর্ডার লিস্ট। তাহলে আমাদের লিস্ট লেখা শিখতে হবে, অবশ্যই লিস্ট থেকে কোশ্চেন হয়। তাহলে আবার একটু দেখি, ওয়েবসাইট কাঠামো, টেবিল, লিস্ট আর ইমেজ তো বোঝালাম যে একটা ইমেজের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কটা কপি করে একটা কোড লিখতে হবে যেন আমরা কি করতে পারি, একটা লিঙ্ক লিখতে পারি, বা লিঙ্কের ভিতরে কি থাকতে পারে, ইমেজ থাকতে পারে। সর্বশেষ হাইপার লিঙ্ক। আশা করা যায় এই 5টা টপিক যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ আপনারা এখান থেকে একটা সৃজনশীল কমন পাবেন। পূর্বের ভিডিওগুলো যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, আর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও সম্পর্কে অবশ্যই মন্তব্য করবা, কোনো সমস্যা থাকলে এই ভিডিওর কমেন্টে জানাবা। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সে কমেন্ট সম্পর্কে আমরা আলোচনা করব। তো দেখা হবে আবারও নতুন কোনো সাজেশন ক্লাস নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।